প্রিয় মুসলিম ভাই এবং বোন, এখন আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো 2025 সালে রোজা কবে থেকে শুরু হবে এবং 2025 সালে রোজার ঈদ কবে হবে সে বিষয় নিয়ে এখন আলোচনা করব। মুসলমান ভাইরা রে আমার, 2025 সালের রমজান শুরু হতে পারে মার্চ মাসের 1 তারিখে। যদি ফেব্রুয়ারি মাসের 28 তারিখ শুক্রবার মাগরিবের পর সূর্য ডোবার পর যদি চাঁদ দেখা যায়, তাহলে মার্চ মাসের 1 তারিখে রোজা শুরু হবে। সেই হিসেবে রমজান শেষে শাওয়ালের চাঁদ দেখার উপর নির্ভর করে 2025 সালের ঈদুল ফিতর পালিত হবে 31শে মার্চ সোমবার। প্রিয় মুসলিম ভাই এবং বোন, আপনারা একটি ক্যালেন্ডার দেখতে পাচ্ছেন। 2025 সালের মার্চ মাসের 1 তারিখে আপনারা খেয়াল করুন লাল বৃত্ত আঁকা আছে। 2025 সালের মার্চ মাসের 1 তারিখ শনিবার প্রথম রমজান শুরু হবে। প্রিয় মুসলিম ভাই এবং বোন, রমজান চাঁদ দেখার উপর নির্ভর করে পালন করা হয়, একদিন আগে পিছে হতে পারে। যদি ফেব্রুয়ারি মাসে 28 তারিখ চাঁদ দেখা যায়, তাহলে মার্চ মাসের 1 তারিখে রোজা শুরু হবে। আর যদি মার্চ মাসের 1 তারিখে চাঁদ দেখা যায়, তাহলে মার্চ মাসের 2 তারিখে প্রথম রোজা শুরু হবে। রোজার ঈদ বা ঈদুল ফিতর কবে হবে তা মূলত চাঁদ দেখার উপর নির্ভর করে। ইসলামী ক্যালেন্ডারের প্রত্যেক মাস শুরুর তারিখ চাঁদ দেখা সাপেক্ষে নির্ধারিত হয়। প্রিয় মুসলিম ভাই এবং বোন, তাহলে আমরা বুঝতে পারলাম 2025 সালের মার্চ মাসের 1 তারিখে হলো পবিত্র মাহে রমজান। প্রিয় মুসলিম ভাই এবং বোন, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।